নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা ইতিমধ্যেই জানেন যে ভারতীয় দল অত্যন্ত শোচনীয়ভাবে আজকে সাউথ আফ্রিকার কাছে প্রথম টেস্ট ম্যাচটিতে হেরে গেল তিরিশ রানে। একশো চব্বিশ রান, একশো চব্বিশ রানও তারা করতে পারলো না ঋষভ পন্থ এবং তার ব্যাটাররা। গড়িয়াদা, how big a blow was it Shubman গিলের না থাকাটা? প্রথম ইনিংসেও তিনটে বল মাত্র ছিলেন, সেকেন্ড ইনিংসে ব্যাটিংই করতে পারলো না। Had Shubman Gill been in the middle, things would have been different.
Hundred percent. প্রথম কথা দেখো, যে কোনো খেলায় তুমি যদি দশজন এগারো জনের সাথে খেলো, তার উপর তোমার বেস্ট প্লেয়ারকে বাইরে রেখে খেলো, তাহলে তো তোমার বিরুদ্ধ টিম অ্যাডভান্টেজ পাবেই। আজকে ফুটবল খেলায় ভেবে দেখো না, প্রথম মিনিট থেকে নব্বই মিনিট তুমি দশ জনে খেলছো, তোমার বেস্ট প্লেয়ারটাকে বাইরে রেখে দিয়েছো, automatically the opponent will get advantage. প্রথম ইনিংসে শুভমান গিল পনেরো কুড়ি রান করতো, ইন্ডিয়া লিডটা পঞ্চাশ ষাট হয়ে যেত। সেকেন্ড ইনিংসে শুভমান গিল পনেরো রান করতো, মেকআপ হয়ে যেত। শুভমান গিল ছাড়া এটা তো ফ্যাক্ট, বাট এটা এক্সকিউজ নয়। তার মানে কি আমরা বলবো যে বাকিরা একশো চব্বিশ রান করতে যোগ্য নয় বা তারা কেন করতে পারলো না? তোমার প্রশ্নটা অত্যন্ত ফেয়ার প্রশ্ন। শুভমান গিলকে ছাড়া দুটো ইনিংসে ব্যাট করতে হওয়া ভারতের পক্ষে একটা বিরাট ব্লো, এবং সেটা কপাল। টেস্ট ক্রিকেটে আনফর্চুনেটলি এখনও আমাদের কনকাশন সাবস্টিটিউটের নিয়ম আছে। এরকম একটা প্লেয়ার ইনজিওর্ড হয়ে চলে গেলে, এটা আমরা ইংল্যান্ডেও বলেছিলাম, ক্রিস ওকসের ক্ষেত্রে বলেছিলাম, আমরা আমাদের ঋষভ পান্তের ক্ষেত্রে বলেছিলাম।
হুম
কেন নিয়ম থাকবে না? লোকটা তো খেলতে পারছে না, সে হাসপাতালে ভর্তি হয়ে গেছে। আমায় তুমি বলো, কনকাশন হলে সাবস্টিটিউট দিচ্ছ, what is the difference with the neck?
না,
কনকাশনে মাথায় লাগলে শুভমান গিলের যদি সেম জিনিসে মাথায় লেগে হসপিটালাইজ হতো, তাহলে তো সাই সুদর্শন খেলতো বা দেবদত্ত পাডিক্কাল খেলতো।
he would have got a substitute. একদম একদম
তাহলে নেকে কেন নয়? তাহলে নেক কি শুধুমাত্র মাথাটা ভ্যালিড আর বডির বাকি পার্টগুলো ভ্যালিড নয়? এটা মানেটা কি যে তোমার একটা লোক যখন খেলতে পারছে না, সে ভর্তি হয়ে আছে, আরে অ্যালাউ আ সাবস্টিটিউট। সে তো ডাক্তারের আন্ডারে আইসিইউতে ভর্তি হচ্ছে বা ওই ধরনের আইসিইউ ফ্যাসিলিটিতে, তো তুমি তো জানছো সে হাসপাতালে আছে, মিথ্যে কথা বলছে না, তাহলে কেন দিচ্ছ না?
রাইট। এখানে বোঝা যায় সেকেন্ড যে সব থেকে যেটা টকিং পয়েন্ট সেটা হলো উইকেট। ইডেনের বাইশ গজ নিয়ে টেস্ট ম্যাচ শুরু হওয়ার আগের থেকে কিন্তু চর্চায়, এবং আজকে যেটা সব থেকে ভালো লাগলো যেটা যে Indian coach, head coach Gautam Gambhir কিন্তু সুজনদার পাশে দাঁড়িয়েছে। আমরা জানি যে এই প্রতিবেদনটা দেখার পরেও কিন্তু অনেক কমেন্ট আসবে, তার অনেক সমালোচনা হবে সুজন মুখোপাধ্যায়ের, ইডেন গার্ডেন্সের উইকেট নিয়ে নিন্দা হবে, যেটা সারা দেশে ইতিমধ্যে যেটা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বলি যে নিরপেক্ষভাবে যদি আমরা যদি তা দেখি যে যেটা গৌতম গম্ভীর অ্যাটলিস্ট ভালো বলবো যে তিনি সমর্থন করেছেন এবং বলেছেন যে এটা আমার নির্দেশ মতো এই উইকেট হয়েছে। উইকেটটা আমাদের কি এটাই কি টেমপ্লেট হওয়া উচিত যে আমরা নিউজিল্যান্ড সিরিজে আমরা তিন শূন্য হারলাম, এখানে টার্নার বানিয়ে আমরা হারলাম, তো is it going to be the template whenever we play at home?
তিনটে প্রশ্ন করেছো তুমি ইন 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 this. প্রথম কথা, এই উইকেটটার জন্য সুজন বাবু দায়ী নন।
সুজনবাবু এই উইকেটটা দিতে চাননি, গৌতম গম্ভীর এবং তার টিম ম্যানেজমেন্ট এই উইকেটটা চেয়েছিল, সুজনবাবু হোম অ্যাডভান্টেজ ভেবে টিমটাকে সেই উইকেটটা দিয়েছেন। সো প্রথম মেনে নিন, উইকেটটা সিএবি বা সৌরভ বা সুজন মুখোপাধ্যায়ের উইকেট নয়, উইকেটটা গৌতম গম্ভীর এবং টিম ইন্ডিয়ার চাওয়া উইকেট। সো দোষ তাদের, গুণ তাদের। আজকে যদি ইন্ডিয়া জিতে যেত তাহলে ক্রেডিটটাও গৌতম গম্ভীরের, সুজন মুখোপাধ্যায়ের হতো না। হেরে গেছে, সেই যে ফেলিয়ারের ব্লেমটা সেটাও গৌতম গম্ভীরের, সুজন মুখোপাধ্যায়ের নয়। দ্বিতীয় প্রশ্ন দেবাশিস যেটা আমায় করলো যে দেশে এরম উইকেট হওয়া উচিত কিনা, পরিষ্কার উত্তর না। ইংল্যান্ডে আজকে যদি আমরা দেখি, ইংল্যান্ডে আমরা কি ধরনের উইকেটে জিতেছি? ভালো উইকেট, চারশো রান, মোহাম্মদ সিরাজ। তুমি যদি আমাদের বোলারগুলোকে দেখো, আমাদের বোলারগুলো জাসপ্রীত বুমরা যে কোনো উইকেটে ম্যাচ জেতাতে পারে, Kuldeep Yadav top quality bowler, Ravindra Jadeja best allrounder, Mohammad Siraj ইংল্যান্ডের গুড ডেকে ম্যাচ জেতায়। অর্থাৎ আমাদের এইরকম একটা বোলিং অ্যাটাক থাকা সত্ত্বেও, কেন ভাই তুইও তো ইন্ডিয়া হেরে গেছে বলে দুঃখ করছিস, ও আসলে ইন্ডিয়া হেরে গেছে মানতে পারছে না। সো পয়েন্ট হলো, you know that's that's the point. Gargi আবার ওকে বোঝাচ্ছে কাঁদিস না কাঁদিস না। সো আমাদের এখানে পুরোটাই ড্রামা, মানে ব্যাপারটা বোঝো। So but come to think of it Debashis, আমি যদি এই বোলিং অ্যাটাকটা দেখি, এই বোলিং অ্যাটাক যে কোনো উইকেটে উইকেট নিতে পারে। তোমার এরকম উইকেটে দরকার কি? তুমি কেন করলে এটা? তুমি ওয়েস্ট ইন্ডিজ ওই ফলো অন করে কিছু রান করে দিল, তোমার মনে হলো যদি সাউথ আফ্রিকা চারশো পাঁচশো করে দেয়। অনেকে আমাকে জিজ্ঞেস করছে এটা কি ওভার কনফিডেন্ট টিম? না, এটা আন্ডার কনফিডেন্ট টিম, এটা মেন্টালি ফ্র্যাজাইল একটা টিম, এটা মানসিকভাবে এরা ইনসিকিওর একটা টিম, এদের মেন্টাল স্ট্রেংথ কম আছে। যদি অ্যাপ্লাই করে তাহলেই ম্যাচ বেরিয়ে যায়। বলে বলে মারতে হবে কেন? তুমি ইন্ডিয়ার উইকেটগুলো দেখো, যশস্বী জয়সওয়াল বলে কিচ্ছু হয়নি, ঋষভ পন্থ বাজে শট, ধ্রুব জুরেল জঘন্য শট, Axar Patel, তুমি উইকেটগুলো দেখো না, কটা পিচের উইকেট, একমাত্র কে এল রাহুল, বাকি কোন বলটা মিসবিহেভ করে উইকেট দিয়েছে?
Axar Patel, right, exactly,
তুমি সাউথ আফ্রিকার টেম্বা বাবুমার মতন ইনিংস একমাত্র ওয়াশিংটন সুন্দর, এছাড়া একটা লোকও অ্যাপ্লাই করলো না।
right.
তো কিসের আমরা এইসব চিৎকার করছি? This is a team that is mentally fragile. এই টিমটা আন্ডার কনফিডেন্ট একটা দল, তাদের বুঝতে হবে তাদের কাছে যে বোলার আছে সেই বোলাররা যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় ম্যাচ বার করতে পারে। ভালো উইকেটে খেলো, এই সাউথ আফ্রিকাকে ইন্ডিয়া হারিয়ে দেবে।
বরিদা make some very very valid valid points. এবং আমার তৃতীয় যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করবো, ঋষভ পন্থের ক্যাপ্টেন্সি। অবভিয়াসলি এখন Rishabh Pant is now the vice captain, কিন্তু যে অবশ্যই প্রথমেই শুরুতেই কিন্তু দিনের শুরুতেই বুমরাকে না আনাটা, I think বুমরাকে যখন আনলো he immediately got got that breakthrough. Rishabh পন্থের captaincy নিয়ে বরিয়াদা কি বলবে?
আমি গতকাল ঋষভ পান্তের ক্যাপ্টেন্সি নিয়ে উচ্ছ্বসিত ছিলাম, যে যেভাবে ডিআরএস নিচ্ছিল, যেভাবে কুলদীপকে বললো রাউন্ড the wicket আসতে। আজকে সকালে আমি খুব আশ্চর্য হয়ে গিয়েছিলাম দেবাশিস, যেটা তুমি বললে যে একদিক থেকে আকসার প্যাটেল, একদিক থেকে Ravindra Jadeja. Ravindra Jadeja from the club house and I understand, দারুণ স্পেল ছিল কালকে, মোমেন্টাম ছিল, তুমি দিলে। আকসার প্যাটেল কেন? তোমার কাছে একটা জাসপ্রীত বুমরা বসে আছে পাঁচ উইকেট সাতাশ রানে, তোমার কাছে একটা জাসপ্রীত বুমরা বসে আছে যে পৃথিবীর যে কোনো উইকেটে উইকেট নিয়ে চলে যাবে। তুমি সাউথ আফ্রিকান টেলকে বল করছো, সাতটা উইকেট পড়ে গেছে, তুমি সেখানে জাসপ্রীত বুমরাকে না দিয়ে আকসার প্যাটেলকে দিচ্ছ।
হুম
আমার এটা বোধগম্য হয়নি। ফাইনালি তিনটে উইকেট কারণ হলো দুটো সিরাজ, একটা বুমরা। সেখানে তুমি অল অফ আ সাডেন কেন জাসপ্রীত বুমরাকে বল দিলে না, প্রথম কুড়ি রান তুমি এদিক ওদিক দিয়ে দিলে, এটা আমি অনেস্টলি বুঝতে পারিনি দেবাশিস। মানুষের ভুল হয়, ঋষভও আরও বেটার হবে অ্যাজ ক্যাপ্টেন, বাট ক্লিয়ারলি এইটা আমি বুঝতে পারিনি এবং সেটা আমি বলতে বাধ্য।
সেন্ডিং ইন ওয়াশিংটন সুন্দরের নাম্বার থ্রি, এটা কি
That experiment worked. আজকে ওয়াশিংটন সুন্দরই তোমার বেটার ব্যাটার ছিল, অ্যাপ্লিকেশন দেখাচ্ছিল, একশো বল খেলেছে। Washington Sundar has that temperament এবং চেষ্টা করছিল উইকেটে থাকার এবং ফান করা স্ট্রাইক, বড় শটও খেলছিল মাঝখানে। সো ওই ওই এক্সপেরিমেন্টটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, ওই এক্সপেরিমেন্টটা একটা ওয়ার্থ এক্সপেরিমেন্ট। দুটো জিনিস ভালো লেগেছে, এক গৌতম গম্ভীর সুজন বাবুর ফেভারে যে বলা যে আমি দায়ী উনি নন, এটা সত্যি সৎ সাহসে বলে দিয়েছে, এটাই গৌতম। গুড ব্যাড ভুল করলে মেনে নেবে, অ্যাটলিস্ট মেনে নিয়েছে। দুই, এটা মেনে নিক যে এই উইকেটের দরকার নেই, এটা মেনে নিক যে আমাদের বোলিংটা যথেষ্ট ভালো, আমরা যে কোনো উইকেটে অপোনেন্টকে হারাতে পারি, আমাদের দরকার নেই এই ধরনের উইকেট।
গুয়াহাটিতে যেত
এইটা গৌতম গম্ভীর আগে মেনে নিন, গৌহাটিতে গিয়ে ভালো উইকেট দিন, আমরা সাউথ আফ্রিকাকে হারাবো। আবার আন্ডার প্রিপেয়ার্ড উইকেটে কি হচ্ছে জানো, কুলদীপ যাদবের ক্লাসটা এখানে, সাইমন হারমার এখানে, তুমি এই উইকেট দিয়ে সাইমন হারমারকে এখানে করে দিচ্ছ, তুমি এক পার করে দিচ্ছ, সেটাতে কুলদীপ যাদব বা আকসার বা জাডেজার যে ক্লাসটা সেটা তুমি নর্মালাইজ করে দিচ্ছ।
একদম রাইট, এক্স্যাক্টলি।
এটা বারবার হচ্ছে সেই নিউজিল্যান্ড সিরিজ থেকে, এটা বন্ধ হওয়া দরকার।
আর finally Temba Bavuma, the way he led the side, আমরা দুজনেই ডাব্লিউটিসি ফাইনালে ছিলাম লর্ডসে।
O
ইন্সপিরেশনাল ক্যাপ্টেন শুক্রি কনরাড এবং টেম্বা বাভুমা কোচ ক্যাপ্টেন, যেভাবে সাউথ আফ্রিকার টিমটাকে যেভাবে একটা নতুন দিক দিগন্ত দেখাচ্ছে, বাভুমার ওই নকটা fifty four was worth of gold.
Gold মানে আমি গাভাস্কারের নাইনটি সিক্সের সাথে তুলনা করব, আমি তেন্ডুলকারের ওয়ান থার্টি সিক্সের সাথে তুলনা করবো ইন চেন্নাই, ওই দুটো ইন্ডিয়া হেরে গিয়েছিল, এখানে বাবুমা জিতলো। This is what, এই যে আমরা বলছি না ফ্রেজিলিটি, এটাই তো ক্যাপ্টেন্সি, এটাই প্রেশার সোকিং করা, এটাই তো ওই মেন্টাল স্ট্রেংথ যেটা আমরা বলি। টেস্ট ক্রিকেট কেন টেস্ট করে তোমাকে, Bavuma সেই টেস্টটা একদম লেটার মার্কস নিয়ে পাশ করলেন।
Exactly.
ফ্যান্টাস্টিক ফিগার, ওয়ার্ল্ড ক্রিকেটের জন্য ভালো। দেখো ফর এ সেকেন্ড তুমি আর আমি ভারতীয় সমর্থক ভুলে যাও, ভারতীয় অ্যানালিস্ট ভুলে যাও, ক্রিকেটের পার্সপেক্টিভ থেকে টেম্বা বাভুমা এই টিমটাকে যেভাবে ইন্সপায়ার করে চলেছে as a black man in South Africa, resurgence of South Africa is a fantastic story and Temba Bavuma is an inspirational figure for world cricket.
On that note, তো আপনারা আপনারা দেখলেন আমাদের এই কাভারেজ ইডেন গার্ডেন্সের টেস্ট ম্যাচ থেকে। তো আমরা যখনই সুযোগ পাবো, বরিয়াদা তো থাকবেই, বরিয়াদাকে সঙ্গে আমরা পাবোই। তো disappointment for the Kolkata fans, কেননা ছ বছর পরে টেস্ট ম্যাচ, সেখানে ভারতকে হারতে হলো। বাট যেটা বরিয়াদা বললো যে হোপ এই হার থেকে শিক্ষা নেবে এবং গুয়াহাটিতে আমরা will get a sporting wicket, যেখানে India have the potentiality, India have the quality in their side. যে কোনো ভালো উইকেটে কিন্তু আমরা ইংল্যান্ডে সেটা করে দেখিয়েছি। তো আশা করবো যে গুয়াহাটিতে প্রত্যাবর্তন হবে এবং India go on to win the test match and level the series. তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং ক্রিকেট থেকে ফুটবল।
এটা আমিও বলে দিই, দেবাশিস গুয়াহাটি পরশুদিন যাচ্ছে, দেবাশিস এবং শ্রমিক। So all coverage on Revsportz from Guwahati Debashis এবং শ্রমিকের থ্রু দিয়ে। আমরা তো জয়েন করবোই, আমি ওর সাথে ভার্চুয়ালি জয়েন করবো, বাকিরা সবাই জয়েন করবে, but they will be on ground in Guwahati, গুয়াহাটির প্রথম test match. So enjoy that on Revsportz Bangla also.
দেখতে থাকুন Revsportz Bangla.